কঠিন হাসরের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন যখন সূর্যটাকে মানুষের মাথার এক হাত উপরে পাঠাইয়া দিবেন, ওই দিন মানুষের মাথার মগজগুলো টকবক টকবক করে ফুটতে থাকবেন। ওই দিন আল্লাহ তাআলার আরশে আজিমের ছায়া ব্যতীত এই পৃথিবীর মধ্যে অন্য কোনো ছায়া থাকবে না। আমার নবী আপনার নবী রহমাতুল্লিল আলামিন ডাক দিয়া কয়, উম্মত, ওই কঠিন মুসিবতের সময় যেই দিন আল্লাহর আরশে আজিমের ছায়া ছাড়া অন্য কোনো ছায়া থাকবে না, ওই দিন আল্লাহ তাআলা সাত প্রকার মানুষকে আরশে আজিমের ছায়ার নিচে ছায়া দান করবেন। জবানটা খুলে বলেন সুবহানাল্লাহ। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী রহমাতুল্লিল আলামিন, ওই সাত প্রকার ব্যক্তি কোন ব্যক্তি? যেই দিন মানুষগুলা সূর্যের আলো থেকে বাঁচানোর জন্য, সূর্যের তাপ থেকে বাঁচার জন্য মানুষগুলা পালায়ন করবে, ওই দিন কোন সাত প্রকার ব্যক্তি আল্লাহর আরশ আজিমের ছায়ার নিচে কারা কারা স্থান পাবে? আমার নবী আপনার নবী রহমাতুল্লিল আলামিন ডাক দিয়া কয়, সাহাবী, এক নম্বরে যেই ব্যক্তি আল্লাহর আরশ আজিমের ছায়ার নিচে স্থান পাবে, ওই ব্যক্তি হলো ন্যায়পরায়ণ বাদশা। জবানটা খুলে বলেন সুবহানাল্লাহ। এই দুনিয়ার মধ্যে থাকার পরে যারা ইনসাফ মতো বিচার করবে না, যাদেরকে আল্লাহ তাআলা বিচার করার মতো একটা মর্যাদা দান করেছেন, রব্বুল আলামিন যাদেরকে এই মর্যাদা দান করেছেন, কোনো ব্যক্তি যদি তার কাছে দুই ব্যক্তি সালিশ আনার পরে যদি কোনো ব্যক্তি এক ব্যক্তি থেকে টাকা খাইলো, টাকা খাওয়ার পরে তার পক্ষে রায় দিছে এবং যে টাকা দেয় নাই তার বিপক্ষে রায় দিছে, এই রকম ব্যক্তি যারা দুনিয়ার মধ্যে থাকবে, মরার পর কাল হাসরের ময়দানে যখন আল্লাহ তাআলা এই সূর্যটা মানুষের এক হাত মাথার উপরে নামায়া দিবেন, ওই দিন ওই ব্যক্তিগুলা এই প্রচণ্ড রৌদ্রের তাপের কারণে তাদের মাথার মগজগুলো টকবক টকবক করে ফুটতে থাকবে। আর কোনো ব্যক্তি যদি দুনিয়ার মধ্যে ন্যায়পরায়ণ বাদশা হয়, ন্যায়পরায়ণ বিচারক হয়, কোনো ঘুষের কাছেও যায় না, সুদের কাছেও যায় না, কোনো কিছুর কাছে যায় না, যেটা ন্যায় বিচার, ওই ন্যায় মতো যদি কোনো ব্যক্তি বিচার আচার করে, আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তি কাল হাসরের ময়দানে আল্লাহ তাআলার আরশ আজিমের ছায়ার নিচে স্থান পাবে। জবানটা খুলে বলেন সুবহানাল্লাহ।
হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, নবী গো, ও মায়ার নবী রহমাতুল লিল আলামিন, দুই প্রকার ব্যক্তি, দুই নাম্বার ব্যক্তি কোন ব্যক্তি? এবার আমার নবী আপনার নবী বলেন, দুই নাম্বার ব্যক্তি হলো ওই ব্যক্তি যে ব্যক্তি যৌবন বয়সে, যুবক বয়সে যার ইবাদত বন্দিগি বেশি থাকে। বাজান আমার গভীর মনোযোগ, যৌবন বয়সে, যুবক বয়সে আপনি যত বেশি ইবাদত করবেন, যুবক বয়সের ইবাদত আল্লাহর কাছে অনেক বেশি পছন্দনীয় হয়ে থাকে। আমার নবী আপনার নবী রহমাতুল্লিল আলামিন বলেন, যৌবন বয়সে ইবাদত আল্লাহর কাছে অত্যাধিক প্রিয়। এই জন্য যে ব্যক্তি যুবক অবস্থায় বেশি বেশি করে আল্লাহর ইবাদত বন্দী করবে, ওই যুবক ব্যক্তিকে, ওই যুবককে আল্লাহ তাআলা কাল হাসরের ময়দানে আরশে আজিমের ছায়ার নিচে স্থান দিয়া দিবেন। জবান খুলে বলেন সুবহানাল্লাহ। এবার আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, তিন নাম্বার ব্যক্তি কোন ব্যক্তি? আমার নবী আপনার নবী রহমাতুল্লিল আলামিন বলেন, তিন নাম্বার ব্যক্তি হলো ওই ব্যক্তি যার মনটা সব সময় মসজিদের সাথে লেগে থাকে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, নবী গো, এই মসজিদের সাথে মন লেগে থাকার ব্যাপারটা তো বুঝলাম না। নবী আমার ডাক দিয়া কয়, আবু হুরায়রা, ভালো করে শুনে নাও, এমন কিছু সংখ্যক ব্যক্তি আছে যারা মসজিদের মধ্যে নামাজ পড়তে আসে, নামাজ পড়তে আসার পরে যখন সে নামাজ শেষ করে বাড়িতে যায়, পরবর্তী ওয়াক্ত কখন হবে, কখন আবার মসজিদের মধ্যে আইসা ইবাদত বন্দেগী করবে, এই জন্য তার মনটা সব সময় ছটফট ছটফট করতে থাকে। কিছু সংখ্যক ব্যক্তি আছে মসজিদে থাকতে সব সময় তার ভালো লাগে, মসজিদের বাইরে গেলে মনটা মানে না, কোন সময় আবার মসজিদের মধ্যে দৌড়ে চলে আসবে, এই কন্ডিশন যাদের মধ্যে পাওয়া যাবে, এই সমস্ত ব্যক্তি হাসরের ময়দানে আল্লাহ তাআলার আরশে আজিমের ছায়ার নিচে স্থান পাবে। জবান খুলে বলেন সুবহানাল্লাহ। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, নবী গো, চার নাম্বার ব্যক্তি কোন ব্যক্তি? যেই ব্যক্তি কাল হাসরের ময়দানে আল্লাহ তাআলার আরশে আজিমের ছায়ার নিচে যে স্থান পাবে। নবী আমার ডাক দিয়া কয়, আবু হুরায়রা, ওরে আবু হুরায়রা, চার নাম্বার হলো ওই দুই ব্যক্তি যে দুই ব্যক্তি আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য একে অপরকে মহাব্বত করে। একজন ব্যক্তি আরেকজন ব্যক্তিকে ভালোবাসে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, আবার সে তাকে ঘৃণা করে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। অর্থাৎ আল্লাহকে সন্তুষ্ট করার জন্য কাউকে ভালোবাসবে, আবার আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য কাউকে ঘৃণা করবে। এই সমস্ত ব্যক্তি যারা হবে, আল্লাহ তাআলা হাসরের ময়দানে তাদেরকে আরশে আজিমের ছায়ার নিচে স্থান দিয়া দিবেন। জবান খুলে বলেন সুবহানাল্লাহ।
বাজান আমার গভীর মনোযোগ, আমরা যে আমার নবী আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মোহাব্বত করি, একজনকে খুশি করার জন্য জবানটা খুলে বলেন তিনি কি?
আল্লাহ।
আমরা নবীরে মোহাব্বত করি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। সাহাবায়ে কেরামও রসুলকে মোহাব্বত করতেন আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য। এক সাহাবী হযরতে কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওই কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর কাছে আইসা ডাক দিয়া কয়, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী, রহমাতুল্লিল আলামিন, আমি কাতাদা যুদ্ধ করতে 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 আমার একটা চোখ যুদ্ধ করতে করতে তলোয়ারের আঘাতে খোয়া নিচে চলে আসছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ নবীজি, এই যে আমার হাতের মধ্যে দেখতেছেন চোখটা, আমি যুদ্ধ করতে করতে আমার এই চোখটা খুইলা আমার হাতের মধ্যে চলে আসছে। নবী গো, ও মায়ার নবী রহমাতুল্লিল আলামিন, আমি কাতাদা আপনার সামনে চলে আসলাম। ইয়া রাসূলুল্লাহ, আমার এই চোখটা আপনি একটু আমার আগের মতো ঠিক করে দেন, এই চোখটা আবার আমার চোখের জায়গায় লাগাইয়া আবার আগের মতো ঠিক করে দেন। আমার নবী ডাক দিয়া কয়, কাতাদা, ও কাতাদা, তুমি শোনো, তুমি আমি রসুলের কাছে এসেছো চোখ ভালো করার জন্য। কাতাদা তুমি বলো না, তুমি কি চোখ চাও না জান্নাত চাও? এখন আপনার আমার কাছে যদি প্রশ্ন করা হতো আপনার চোখটা ক্ষয়ে গেছে, আপনাকে যদি বলা হতো আপনি কি চোখ চান না জান্নাত চান, আমরা প্রত্যেকেই বলতাম আমরা চোখ চাই না জান্নাত চাই। কিন্তু আমার সাহাবীরা, নবীর সাহাবীরা কেমন ছিল? তারা টাকা দিয়ে আমার নবীরে কিনে নাই, তারা পয়সা দিয়ে আমার নবীরে কিনে নাই, তারা কোনো ধন দৌলত দিয়ে নবীরে কিনে নাই। নবীরে কিনতে গেলে টাকা লাগে না, পয়সা লাগে না, মোহাব্বত লাগে। জবানটা খুলে বলেন সুবহানাল্লাহ। ওই সাহাবীরে যখন প্রশ্ন করা হয়, ও সাহাবী কাতাদা, তুমি কি চোখ চাও না জান্নাত চাও? ওই সাহাবী ডাক দিয়া কয়, নবী গো, আমি জান্নাত চাই না, আমি আমার চোখটা চাই। এবার আমার নবী আপনার নবী রহমাতুল্লিল আলামিন মুখ থেকে একটু থুতু নিল। থুতু মুবারকটা যখন তার চোখের এই জায়গায় লাগাইয়া, যখন আমার নবী যখন আবার চোখটা আগের জায়গার মধ্যে লাগাইয়া দিছে, এবার আমার নবী ডাক দিয়া কয়, কাতাদা রে, ও কাতাদা, বলো না এবার তোমার চোখ দিয়া কি তুমি দেখতে পাওনি? কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আগে যেই রকম দেখতাম তার চাইতে দ্বিগুণ বেশি দেখি। আরো জবানটা খুলে বলেন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ নবীজি, আগে আমি কাতাদায় চোখ দিয়া যেই রকম স্পষ্ট দেখতাম তার চাইতে দ্বিগুণ বেশি দেখি। আল্লাহু আকবার।
ইয়া রাসূলুল্লাহ, নবীজি, আমি আগের চাইতে দ্বিগুণ বেশি চোখ দিয়া দেখি। নবী আমার ডাক দিয়া কয়, কাতাদা রে, দুনিয়ার অন্যান্য মানুষে যদি আমি জিজ্ঞাসা করতাম তুমি কি চোখ চাও না জান্নাত চাও, অন্যান্য মানুষ বলতো তারা জান্নাত চায়। কাতাদা তুমি কেন জান্নাত না চায়া চোখ চাইলা? কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী, রহমাতুল লিল আলামিন, আমি কাতাদা আপনার হাতে হাত রাইকা কালেমা পইরা মুসলমান হইলাম। ইয়া রাসূলুল্লাহ, আমি কাতাদা আপনার পিছনে নামাজ পড়ি। ইয়া রাসূলুল্লাহ, আমি কাতাদা আপনার সাথে যুদ্ধ করি। ইয়া রাসূলুল্লাহ, আমি কাতাদা সব সময় আপনার কাছে কাছে থাকি, আপনাকে জানের চাইতে বেশি মহব্বত করি। ইয়া রাসূলুল্লাহ, আমি কাতাদার জান্নাত দরকার নাই, আপনারে যেহেতু ভালোবাসি আমি কাতাদা জান্নাত চাওয়া লাগবে না। আরে জান্নাত আমি কাতাদার জন্য অপেক্ষা করতেছে। জবান খুলে বলেন সুবহানাল্লাহ। আমার নবী আপনার নবী রহমাতুল্লিল আলামিনকে জানের চাইতে বেশি মহব্বত করা লাগবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল্লাহ রব্বুল আলামিন বলেন, হাসরের ময়দানে যেই সময় আরশে আজিমের ছায়া ছাড়া অন্য কোনো ছায়া থাকবে না, যে ব্যক্তি এক ব্যক্তি অপর ব্যক্তিকে একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য তারা এক ব্যক্তি আরেক ব্যক্তিকে মহব্বত করবে, আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তিকে ওই হাসরের ময়দানে আরশে আজিমের ছায়ার নিচে স্থান দিয়া দিবেন। জবান খুলে বলেন সুবহানাল্লাহ। আমার নবী আপনার নবী রহমাতুল্লিল আলামিনকে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, নবী গো, আরেক প্রকার ব্যক্তি কোন ব্যক্তি যারা হাসরের ময়দানে আল্লাহ তাআলার আরশে আজিমের ছায়ার নিচে স্থান পাবে? আমার নবী আপনার নবী রহমাতুল্লিল আলামিন ডাক দিয়া কয়, ওই যুবক, যেই যুবক সামনে গুনাহের কাজ করার মতো তার সুযোগ রয়েছে, এই তার সামনে গুনাহের কাজ করার মতো সুযোগ রয়েছে, কিন্তু যখন সে গুনাহের কাজ করার জন্য গেছে মনটা মানে না, বলে আর দুনিয়ার কোনো মানুষ আমাকে দেখুক বা না দেখুক, একমাত্র আল্লাহ তাআলা তো আমাকে দেখতেছেন। আল্লাহকে ভয় করে যেই যুবক গুনাহের কাজ থেকে ফিরে আসবে, আল্লাহ রব্বুল আলামিন তাকে হাসরের ময়দানে আর আরশে আজিমের ছায়ার নিচে স্থান দিয়া দিবেন। জবান খুলে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা আমি আল্লাহকে ভালোবাসবে, আমিও বান্দাকে ভালোবাসি। এখন আমাদের ভালোবাসা আর আল্লাহর ভালোবাসা কেমন?
আল্লাহ রব্বুল আলামিন বলে, বান্দা যখন আমি আল্লাহকে ভালোবাসবে, ভালোবাসার একটা মাধ্যম আছে। মাধ্যমটা কি? আল্লাহ বলেন, বান্দা আমাকে ভালোবাসবে নামাজের মাধ্যমে। কিসের মাধ্যমে? নামাজের মাধ্যমে। বান্দা আমাকে ভালোবাসবে রোজার মাধ্যমে। বান্দা আমাকে ভালোবাসবে হজের মাধ্যমে। বান্দা আমাকে ভালোবাসবে যাকাতের মাধ্যমে। বান্দা আমাকে ভালোবাসবে নেক আমলের মাধ্যমে। বান্দা আমাকে ভালোবাসবে দান সৎকার মাধ্যমে। বান্দা আমাকে ভালোবাসবে একে অপরকে মহাব্বতের মাধ্যমে। বান্দা আমাকে ভালোবাসবে নেক আমলের মাধ্যমে। আল্লাহ বলেন, বান্দা আমাকে তো ইবাদতের মাধ্যমে ভালোবাসবে, আমিও বান্দাকে ভালোবাসি কিভাবে? আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা বান্দাকে ভালোবাসেন বান্দার গুনাহগুলো মাফ করার মাধ্যমে। জবান খুলে বলেন সুবহানাল্লাহ। তো বোঝা গেল আমরা আল্লাহকে ভালোবাসতে হবে নেক আমলের মাধ্যমে, আর আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবাসবেন আমাদের গুনাহগুলো মাফ করার মাধ্যমে, আমাদেরকে জান্নাত দেওয়ার মাধ্যমে। এবং একজন বান্দা যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তারপরে তার সাধ্য অনুযায়ী নেক আমল করে, আল্লাহ বলেন কোনো ব্যক্তি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সে সাধারণ বান্দা থাকে, আর ওই বান্দা যদি পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি নফল ইবাদত বন্দিগি করে, তাহাজ্জুদ পড়ে, ইশরাক পড়ে, চাস্তের নামাজ পড়ে, পাশাপাশি নফল ইবাদত করে, আল্লাহ বলেন ওই বান্দার বান্দা থাকে না, ওই বান্দারে আমি আল্লাহ বন্ধু বানিয়ে নেই। সুবহানাল্লাহ। এই জন্য আমরা কি বান্দা থাকবো না বন্ধু হতে চাই? সকলে বন্ধু হতে চাই তো ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে বেশি বেশি নেক আমলের মাধ্যমে আল্লাহর বন্ধু হওয়ার মতো তৌফিক দান করুক। সকলে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।